ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি তোমার সঙ্গে কস্তি করে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না আমার মাথার ব্যারাম কাউকে আমি গোতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটে দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কে হেতে থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আর আছে নয় ছেলে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে এমন ভয় পেলে